নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ মুহূর্ত, যেখানে বিটিএসের ভি তার উইভার্স আপডেটের মাধ্যমে আর্মিদের সাথে সরাসরি কথা বলেছেন। কেমন ছিল তার কথাগুলো আর কিভাবে তিনি তার ভালোবাসা প্রকাশ করেছেন সেটা নিয়েই এই ভিডিও। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। 26শে জানুয়ারি 2025-এ বিটিএস ভি তার ভিউয়ার্স অ্যাকাউন্টে কিছু সুন্দর মেসেজ আর রিপ্লাই দিয়ে আর্মিদের মন জয় করেছেন। চলুন প্রথম পোস্টটি দেখে নিই। ভি লিখেছেন, তোমরা ছুটিতে আনন্দ করছো তো? অনেকদিন পর আমরা লম্বা ছুটি পেলাম, তাই আশা করি সবাই ভালো সময় কাটাচ্ছ। আমি ইউনিটিও ওয়ার্কআউট করছি, আর বেশি সময় বাকি নেই। তোমাদের সাথে দেখা করার জন্য মুখিয়ে আছি, হা হা হা। এর মাধ্যমে ভি বোঝাতে চেয়েছেন যে তিনি নিজের কাজ আর ফিটনেসের দিকেও মনোযোগ দিচ্ছেন এবং একই সাথে আর্মিদের সাথে দেখা করার জন্য কতটা আগ্রহী তিনি। এমনকি তার মজার হাসিও তার কথায় যুক্ত হয়েছে। তারপর এক আর্মি তাকে একটি প্রশ্ন করলেন, থেয়ং, তুমি কি তোমার লক্ষ্য ওজন অর্জন করতে পেরেছ? থেয়ংয়ের উত্তর ছিল, আমি এটা ফিল্মিংয়ের পর ফিরে যাচ্ছি। এখানে স্পষ্ট যে তিনি নিজের শুটিংয়ের কাজের পাশাপাশি তার ফিটনেস নিয়ে কতটা সিরিয়াস। এছাড়া অন্য একজন আর্মি তার পোস্টে মন্তব্য করেছেন, থেয়ং, আমি তোমাকে খুব মিস করছি। Happy new year. ছুটি ভালো কাটুক, আমাদের আবার দেখা হবে, ভালোবাসি। ভি তৎক্ষণাৎ রিপ্লাই দিলেন, হ্যাঁ, আমিও। এই সহজ অথচ আন্তরিক কথোপকথন তার আর্মিদের প্রতি ভালোবাসার প্রমাণ। তার উত্তরগুলো একদম স্বতঃস্ফূর্ত এবং মিষ্টি ছিল, যা আর্মিদের মন ছুঁয়ে গেছে। থেয়ংয়ের এই উইভার্স আপডেটগুলো প্রমাণ করে তিনি শুধু একজন তারকা নন, বরং আর্মিদের প্রতি তার ভালোবাসা সবসময় অকৃত্রিম। তার এই আন্তরিক কথাগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় কেন আমরা তাকে এতটা ভালোবাসি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।